হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যেমনটা তোমরা জানো যে আমি আমার এই চ্যানেলে বাংলা এডুকেশন সম্পর্কে যাবতীয় ভিডিও আমি শেয়ার করি এবং আলোচনা করি। তো চলো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা প্যাভলভীয় অনুবর্তন তত্ত্ব এবং অপারেন্ট বা সক্রিয় অনুবর্তন তত্ত্ব। এই যে দুটো তত্ত্ব, এই দুটো তত্ত্বের মধ্যে পার্থক্য কী, এটা তোমাদের এবছরের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। তাই চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমাদের জানতে হবে যে অনুবর্তন তত্ত্ব। তো দেখো, এটা হচ্ছে আমাদের অনুবর্তনের দুটো তত্ত্ব। কী কী তত্ত্ব? একটা হচ্ছে প্রাচীন আর একটা হচ্ছে সক্রিয়। এই যে প্রাচীন আর সক্রিয়, এই দুটোর মধ্যে কি কি এমন পার্থক্য আছে যার জন্য দুটোকে আলাদা করা হয়েছে, তো এসব আমরা দেখে নিই। তো দেখো, প্রথমেই বলা হচ্ছে যে প্রথমে বলা হচ্ছে যে এই প্রাচীন অনুবর্তন তত্ত্ব এটা কে দিয়েছেন, মানে এটার প্রবর্তককে? এটার প্রবর্তক হচ্ছে আইভ্যান প্যাভলভ। কে? আইভ্যান প্যাভলভ। ওকে, আচ্ছা এবার চলে যাই যদি সক্রিয় অনুবর্তন তত্ত্বে। সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবর্তক হচ্ছে বিএফ স্কিনার। কে? বিএফ স্কিনার। দেখো, দুটো যে তত্ত্ব যারা দিয়েছে, দুটো বিজ্ঞানী যে দুটো তত্ত্ব দিয়েছে, এদের নাম তোমরা কিভাবে মনে রাখবে? দেখো, আমি এখানে একটা ছোট্ট ট্রিক দিয়েছি, তোমরা নামটা খুব সহজে যাতে মনে রাখতে পারো। দেখো, প্রাচীন, প্রাচীনের প আর প্যাভলভে, দেখো প্যাভলভেও শুরুতে প, তাহলে প থেকে মনে রাখবে প্রাচীন, প্রাচীন থেকে মনে রাখবে প্যাভলভ। বোঝা গেল? আচ্ছা, সক্রিয়টা কীভাবে মনে রাখবে? দেখো, সক্রিয় দন্তস্ব আর স্কিনারের দেখো এখানে দন্তুস্ব, এখান থেকে মনে রাখবে যে সক্রিয় অনুবর্তন তত্ত্ব স্কিনার, এইভাবে মনে রাখবে। ওকে, আচ্ছা এবার চলে যাচ্ছি সেকেন্ড যে পার্থক্য, সেটা কি বলছে দেখো, প্রাচীন অনুবর্তন তত্ত্বের যে টাইপ, টাইপ কি বলছে এখানে? টাইপ বলছে রোমান হরফের এক। কি বলছে এখানে? টাইপ এক। কি জাতীয়? এখানে বলছে এটা রেসপন্স জাতীয়। কি জাতীয়? রেসপন্স জাতীয়। দেখো, আমরা যখন এই যে তত্ত্বটা পড়েছি, তত্ত্বটা পড়তে গিয়ে আমরা কি জেনেছি যে এখানে একটা কুকুর, কুকুরকে নিয়ে একটা কি করা হয়েছিল, পরীক্ষা করা হয়েছিল। তার প্রাচীন অনুবর্তন, এখানে যে আইভান প্যাভলভ ছিলেন তিনি কি করেছিলেন, একটা কুকুরকে নিয়ে পরীক্ষা করেছিলেন এবং তার যে পরীক্ষার ভিত্তিতে এখানে এই তত্ত্বটির নাম দেওয়া হয়েছে। তো এই যে তত্ত্বটির যে টাইপটা ছিল, সেই টাইপটা ছিল ওয়ান, টাইপ নাম্বার ওয়ান, এবং সেটা কি ছিল? রেসপন্স জাতীয়। যেমন খাদ্য দেখে তার লালাক্ষরণ কি হয়েছিল, খাদ্য দেখে সে রেসপন্ড করেছিল না, তাহলে এই যে জাতীয়, এটাকে কি জাতীয় বলা হচ্ছে? রেসপন্ড জাতীয়। ওকে, আচ্ছা এবার যদি এদিকে যাও, এটা হচ্ছে কি, তো সক্রিয় যে অনুবর্তন তত্ত্ব, সক্রিয় অনুবর্তন তত্ত্বের এই টাইপটা হচ্ছে টাইপ নাম্বার টু। কি এটা? Type number two. আচ্ছা, এটা কি জাতীয়? এটা অপারেন্ট জাতীয়। কি জাতীয়? অপারেন্ট জাতীয়। স্কিনার যখন এই পরীক্ষাটা করেছিলেন, কাকে নিয়ে করেছিলেন? একটা ক্ষুধার্ত ইঁদুরকে নিয়ে, যে ক্ষুধার্ত ইঁদুরটাকে একটা খাঁচার মধ্যে রেখে দেওয়া হয়েছিল এবং বোতাম টিপলে তবে প্লেটের মধ্যে খাদ্য আসবে। তো এটা কি ছিল, বোতাম টেপাটা কি ছিল? অপারেন্ট। তো এই তো জন্য এই টাইপটার নাম কি দেওয়া হয়েছে? অপারেন্ট। ওকে, আচ্ছা চলো নেক্সট কি পার্থক্য রয়েছে দেখো। নেক্সট কি বলছে দেখো, উদ্দীপকের প্রতিস্থাপন হলো এই ধরনের অনুবর্তনের মূল বিষয়। তাহলে তাহলে উদ্দীপকের উপস্থাপন মানে উদ্দীপক বলতে এখানে কি বোঝানো হয়েছে যে উদ্দীপক কি খাদ্য, সেটা দেখে কি হচ্ছে রেসপন্ড কি করছে, মানে উদ্দীপক হচ্ছে কি খাদ্য, সেটা দেখে কি করা হয়েছিল লালাক্ষরণ। কিন্তু পরে উদ্দীপক কি হয়েছিল, পরে উদ্দীপক কি হয়েছিল, পরে ঘন্টা, ঘন্টার আওয়াজ শুনে কি হয়েছিল তার লালাক্ষরণ। এই যে উদ্দীপককে এখানে, এই যে উদ্দীপক, উদ্দীপককে কি এখানে কি করা হয়েছিল উপস্থাপন মানে প্রতিস্থাপন মানে সেখানে রাখা, ঠিক আছে, এটাই হচ্ছে এর মূল বিষয় ছিল। ওকে, আচ্ছা এবার চলে যাই যদি সক্রিয় অনুবর্তনে কি ছিল। সক্রিয় অনুবর্তনে বলছে আচরণের সংশোধন করা হচ্ছে এর মূল বিষয়। মানে কি বলছে দেখো, আচরণের সংশোধন, কিসের সংশোধন, আচরণের সংশোধন। দেখো এখানে পয়েন্টটা কিন্তু তোমাকে নোট, এখানে পয়েন্টটা কিন্তু তোমাকে নোট করতে হবে। কিসের সংশোধন, আচরণের সংশোধন। এখানে কি বলা হয়েছে প্রতিস্থাপন, আর এখানে কি হচ্ছে কার সংশোধন, নিজের আচরণের সংশোধন। এখানে ইঁদুরটি তার নিজের বিভিন্ন রকমের যে আচরণ করেছিল তার মধ্যে দিয়ে সে নিজেই তার আচরণকে সংশোধন করে এবং নিজে নিজে কি করে বোতামটা টেপে। তো এই যে তার কতগুলো আচরণ করার ফলে তার সঠিক যখন আচরণটা সব আচরণগুলোকে বর্জন করে সঠিক আচরণ যখন সে করে তারপরে কি হয়েছিল, তারপরে খাদ্যটা এসেছিল। তাহলে এর মূল বিষয় কি ছিল, এর মূল বিষয় হচ্ছে মানে সক্রিয় অনুবর্তনের মূল বিষয় কি, আচরণের সংশোধন। ধরো তোমাকে বললাম যে আমি তোমাকে তোমাকে রোজ ফোন দেব যদি তুমি তোমার বানানগুলো সঠিক করতে পারো। তুমি কি চাইছো, তুমি চাইছো ফোন, তো তার জন্য তোমার যে আচরণ সেই আচরণে তুমি পরিবর্তন করছো এবং বাকি যে বাজে আচরণগুলো আছে সেই আচরণগুলোকে কী করছো তুমি বাদ দিচ্ছ। তাহলে এখানে কি করছো তুমি, কি করছো আচরণের কি করছো এখানে সংশোধন করছো। তো এটাই হচ্ছে এর মেন, মানে এটাই হচ্ছে এর মেন বিষয়। ওকে, আচ্ছা নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে কি বলছে দেখো, এক্ষেত্রে স্বাভাবিক উদ্দীপকের যে অনুবর্তিত প্রতিক্রিয়া ঘটায় তা প্রকৃতির অর্থ প্রাণীর ইচ্ছাকৃত অধীনে নয়। বলছে যে এখানে যে স্বাভাবিক উদ্দীপকের যে প্রতিক্রিয়াটা ঘটে সেটা কি বলছে, সেটা হচ্ছে স্বাভাবিক মানে প্রকৃতিভাবেই হয়, প্রাণী কিন্তু ইচ্ছাকৃত এই প্রতিক্রিয়াটি করে না। যেমন প্রথমে কি করেছিল, যেমন কুকুরটি যখন প্রথমে কি করেছিল ঘন্টা শুনেছিল, তারপর খাদ্য দেখেছিল, খাদ্যটা দেখার পরে তার লালাক্ষরণ হয়েছিল, কিন্তু ধীরে ধীরে সে কি করে ঘন্টা শোনার সঙ্গে সঙ্গে তার লালাক্ষরণ হয়। তার এই যে বিহেভিয়ারের চেঞ্জটা হয়েছিল সে কিন্তু ইচ্ছে করে করেনি, এটা কিন্তু প্রকৃতির নিয়ম অনুযায়ী অটোমেটিক্যালি হয়েছিল। ওকে, কিন্তু তুমি যদি সক্রিয় অনুবর্তনের কথা বলো, সেক্ষেত্রে কিন্তু এটা মোটেও প্রাকৃতিকভাবে হয়নি, সে নিজে করেছিল। এখানে ইঁদুরের কাজ কি ছিল? দেখো ওখানে কুকুরের কিন্তু কোনো কাজ ছিল না, কুকুর শুধুমাত্র মানে খাবার খাওয়ার জন্য ওখানে বসেছিল, কিন্তু ইঁদুর এখানে খাবারটাকে আনার জন্য কি করেছিল, সে আনার জন্য কি করেছিল, খাবারটাকে আনার জন্য সে আপ্রাণ চেষ্টা করে গেছে, ছুটোছুটি করেছে এবং সর্বশেষে সে নিজে গিয়ে বোতামটাকে প্রেস করেছে। তাহলে এখানে সবচাইতে বেশি সক্রিয় কে হলো? সবচাইতে বেশি সক্রিয় হলো এখানে কে? ইঁদুর। ইঁদুর নিজে গিয়ে বোতামটাকে প্রেস করেছে, তারপর কিন্তু খাদ্য এসেছে। তাই দেখো এখানে ইঁদুর মানে ইঁদুরের যে আচরণের পরিবর্তন সে নিজে ইচ্ছে করে করেছে, তার এই আচরণ পরিবর্তন কিন্তু প্রাকৃতিকভাবে হয়নি, ঠিক আছে। কিন্তু কুকুরের ক্ষেত্রে কী হয়েছিল, কুকুর নিজে রোজ খাঁচাতে বসে থাকতো এবং কোনো রকম কোনো এফর্ট দিত না, কিন্তু ইঁদুর এখানে নিজে ইচ্ছাকৃতভাবে সে এফর্ট দিয়ে সে কী করেছে, সে নিজে নিজে চেষ্টা করেছে তার আচরণকে পরিবর্তন করা। ওকে, আচ্ছা চলো এবার নেক্সট কি বলছে দেখো, এখানে বলছে এই অনুবর্তনের সময় নিয়ন্ত্রণের উপর গুরুত্ব দেওয়া হয়। তাহলে কি বলছে, সময় আর কি করে নিয়ন্ত্রণের উপরে জোর দেওয়া হয়। দেখো একটা সময় আসবে, মানে প্রথমে কি করেছিল, প্রথমে তার খাদ্য দেখে লালাক্ষরণ হয়েছিল, তারপর কি হয়েছিল আমি আবারও বলছি, প্রথমে তার খাদ্য দেখে লালাক্ষরণ হয়, কিন্তু যত সময় এগোতে থাকে তার কি হয়, সমান ধীরে ধীরে নিয়ন্ত্রণ করতে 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 তার ঘন্টার আওয়াজ শুনে লালাক্ষরণ। তাহলে কি করেছিল সে সময়টাকে, মানে এই যে পরীক্ষাটা, এই যে সক্রিয় অনুবর্তন পরীক্ষাটাতে সময়ের উপর বেশি কি করেছিল, নিয়ন্ত্রণ দেওয়া হয়েছিল। এখানে কি বলছে এবার কিন্তু সক্রিয় অনুবর্তনে কিন্তু দেখো কিন্তু অপারেন্ট, এই যে অপারেন্ট, অপারেন্ট বা সক্রিয় অনুবর্তনে এখানে কিন্তু সময়ের উপর নিয়ন্ত্রণ দেওয়া হয়নি। কিসের উপর নিয়ন্ত্রণ দেওয়া হয়েছিল? এই অনুবর্তন প্রেরণা বা মোটিভেশন বা পুরস্কারের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়। কিসের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়েছে? পুরস্কারের উপর। কি পুরস্কার? যে সে যদি ওই মানে বোতামটা চাপতে পারে তবে কিন্তু সে খাদ্যটা পাবে। তাহলে এটা তার পুরস্কারটা কি ছিল? তার পুরস্কার ছিল তার খাদ্য। তাহলে দেখো এখানে তাকে নিজে নিজে মোটিভেটেড করা হয়েছে, মানে যেই মোটিভেটেড ভিডিওগুলো তোমরা দেখো এখন, সেই মোটিভেটেড মানে মোটিভেশনের বাংলা হচ্ছে প্রেরণা। তো প্রেরণা বা মোটিভেশন সে নিজে নিজে হয়েছে পুরস্কার দেখে। যেমন ধরো আমরা ভালো রেজাল্ট করার জন্য নিজে নিজে যখন পড়াশোনা করি, কারণ তুমি রেজাল্ট ভালো করবে, তোমার এইচএসের রেজাল্ট ভালো করবে, তাহলে এখানে তোমার পুরস্কারটা কি? পুরস্কার হচ্ছে তোমার এইচএসের রেজাল্ট ভালো করা। বা তোমাকে বাড়িতে বলা হলো তুমি যদি এবছরে এইচএসে ভালো রেজাল্ট করতে পারো সেক্ষেত্রে তোমাকে একটা ল্যাপটপ গিফট করা হবে বা তোমাকে একটা ফাইভ জি ফোন গিফট করা হবে। তো তুমি যখন এই কথাটা শুনলে যে পুরস্কারটা তোমার অনেক পছন্দের, তখন কি করবে, তুমি এফর্ট লাগাবে, তুমি তোমার বেস্টটা দেবে যাতে তুমি সেই পুরস্কারটা পেতে পারো। তাহলে দেখো এখানে কাজ হচ্ছে কার? কাজ হচ্ছে কিন্তু তোমার নিজের। কি কাজ? তোমার আচরণের পরিবর্তন হচ্ছে এর মেন কাজ। বোঝা গেল? আচ্ছা, আচ্ছা, এবার চলে যাচ্ছি আমাদের সর্বশেষ এবং নাম্বার পাঁচ। কি বলা হয়েছে দেখো, এখানে স্বাভাবিক উদ্দীপকের উপর বলছে, এখানে স্বাভাবিক উদ্দীপকের উপর উপস্থাপন এবং প্রাণীর আচরণের উপর নির্ভর করে না। বলছে এখানে স্বাভাবিক উদ্দীপকের উপর উপস্থাপনা প্রাণীর কিসের উপর নির্ভর করে না, আচরণের উপর নির্ভর করে না। এই যে পুরো প্রতিক্রিয়াটা, এটা কিন্তু তার আচরণের উপর নির্ভর করেনি। কি করেছিল? শুধুমাত্র সে রেসপন্স করেছিল। ওকে, আচ্ছা এবার দেখো যদি সক্রিয় অনুবর্তনের কথা বলো সেক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণ উল্টো। এখানে কি বলছে দেখো, বলছে এখানে প্রাণীর নির্দিষ্ট আচরণ করলে ওই শক্তিদায়ী উদ্দীপক আগে আসে। বলছে প্রাণী আগে নির্দিষ্ট আচরণ করবে, তারপরে কিন্তু শক্তিদায়ী উদ্দীপক আসবে। যদি এখানে প্রাণী নির্দিষ্ট আচরণ না করে, প্রাণীর আচরণে যদি নির্দিষ্ট না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু কোনো শক্তিদায়ী উদ্দীপক আসবে না। ঠিক যেমন আমরা কোনো মোটিভেশন ভিডিও দেখার পরে পড়াশোনার উপর গুরুত্ব দিই, পড়াশোনার উপর জোর দিই, আগে কি করি, আগে আমরা নিজে নিজে উঠে দাঁড়াই, নিজেকে বোঝাই, নিজেকে শক্তপোক্ত করি, তারপরে কি করি আমরা পড়াশোনা করি, রেজাল্ট ভালো করি এবং একটা ভালো পুরস্কার পাই, তাই তো? তো সেই কথাই এখানে বলা হয়েছে। কিন্তু এখানের কথা তুমি যদি বলো, এখানে কিন্তু কোনো আচরণের পরিবর্তন ঘটেনি। ওকে, আচ্ছা এবার তোমাদের আমি বলি এই যে দুটো তত্ত্ব, এই দুটো তত্ত্ব কেন দেওয়া হয়েছে। দেখো এই যে দুটো অনুবর্তন তত্ত্ব, এই তত্ত্বের উপর ডিপেন্ড করেই আমরা ছোট থেকে পড়াশোনা করে আসছি। বিশেষ করে প্রাচীন অনুবর্তন তত্ত্ব, প্রাচীন অনুবর্তন তত্ত্বের উপর ডিপেন্ড করেই আমরা কিন্তু নামতা মুখস্থ করেছি। দেখো ছোটোবেলায় যখন আমরা অ পড়েছি, আ পড়েছি, এটা আমরা কোনো কিছু না জেনেই আমরা কিন্তু ছোট থেকেই একটা জিনিস থেকে বারবার উচ্চারণ করে যাচ্ছি এবং একটা সময় যাওয়ার পর সেটাকে দেখে সেটাই মনে হচ্ছে। তো এই যে উচ্চারণ করাটাকে, এটাকেই বলা হচ্ছে কি প্রাচীন অনুবর্তন তত্ত্ব। সক্রিয় অনুবর্তন তত্ত্ব কি? সক্রিয় অনুবর্তন তত্ত্ব হচ্ছে কোনো প্রাইজ নেওয়ার জন্য তোমার কোনো কাজ, এটা হচ্ছে কি সক্রিয় অনুবর্তন তত্ত্ব। সক্রিয় মানে অ্যাক্টিভ, তোমাকে নিজেকে অ্যাক্টিভ হতে হবে। আর এখানে কি, এখানে তুমি রোজ একই কাজ করতে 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 তুমি সেটা তোমার মানে অভ্যাসে পরিণত হবে, মানে প্রাকৃতিকভাবে এটা মোটামুটি হয়ে যায়, কিন্তু এটা তোমাকে নিজেকে করতে হবে, এই হচ্ছে মেন বিষয়। এছাড়া কিন্তু এর মধ্যে আর কিছুই নেই। তোমরা যেটা ভাবছো, মানে যতটা ভয় পাচ্ছ, মোটেও কিন্তু ততটা জটিল নয়, এটা খুব সহজ একটা ব্যাপার। তোমাদের কাছে যে টেক্সট বুক আছে তোমরা সেই টেক্সট বুক জাস্ট একবার রিডিং পড়ো, আর যদি না বুঝতে পারো সেক্ষেত্রে ভিডিওটা দু থেকে তিনবার দেখো, দেখবে তোমরা খুব সহজে এটা বুঝতে পারছো। ওকে, তো আজকের মতো আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, thank you.